আসসালামু আলাইকুম সবাইকে। আমি পেশায় একজন উদ্যোক্তা আর প্যাশন থেকে একজন কন্টেন্ট ক্রিয়েটর বা টিচার যাই বলেন না কেন। আজকের ভিডিওটা হলো আমার সহযোদ্ধাদের জন্য, তার মানে যারা উদ্যোক্তা বা কোনো একটা ব্যবসা করছেন, নিজের একটা ছোটোখাটো ফেসবুকে বিজনেস দিয়েছেন, অথবা কেউ একজন যে কিনা ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন জায়গায় কন্টেন্ট ক্রিয়েট করছেন, তাদের জন্য। সো তারা বাদে বাকিরা এই ভিডিওটা স্কিপ করে ফেলেন এখনই, এই ভিডিওটা দেখার দরকার নাই। সো আমার যারা সহযোদ্ধা আছেন, উদ্যোক্তা এবং কন্টেন্ট ক্রিয়েটাররা, তাদের জন্য আমি আজকের এই ভিডিওটা স্পেশালি তৈরি করতে চাই। তার কারণ হলো, আমার মনে হলো আমি অনেক স্কিল সেটের কথা বলি যে আপনার এই স্কিল দরকার, ওই স্কিল দরকার, ব্যবসা করতে গেলে মার্কেটিং জানা লাগবে, টেক জানা লাগবে, কন্টেন্ট ক্রিয়েশন করতে গেলে আপনার ডিজাইনিং জানা লাগবে, ভিডিও শুটিং জানা লাগবে, এডিটিং জানা লাগবে, অনেক কিছু। কিন্তু একটা স্কিল সেট আমাদেরকে কখনো বলা হয় না যে স্কিল সেটটা আসলে খুব বেশি দরকার, এবং যেই স্কিল সেটটা কেউ না বলার কারণে বা মাথায় না থাকার কারণে প্রচুর ক্রিয়েটার ঝরে পড়ে, প্রচুর ব্যবসা বন্ধ হয়ে যায়। সেই স্পেশাল স্কিলটা হলো Crticism নেয়ার ক্ষমতা। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হন এবং একটা সার্টেন পার্ট যখন ক্রস করবেন, আপনার গণ্ডির বাইরের মানুষজন যখন আপনাকে চেনা শুরু করবে, আস্তে আস্তে আপনার Crticism পাওয়া শুরু হবে। সেমভাবে আপনার যখন ব্যবসাটা একটা ছোট অবস্থা থেকে আস্তে আস্তে বড় অবস্থায় যাবে, আপনার আশেপাশের গণ্ডির বাইরের মানুষকে সার্ভ করা শুরু করবেন, Crticism আসা শুরু করবে। Crticism কিন্তু খারাপ না, বাট ক্রিটিসিজমের দুটো ভাগ আছে। একটাকে বলে কনস্ট্রাকটিভ Crticism বা গঠনমূলক সমালোচনা, একটা হলো ডিস্ট্রাকটিভ Crticism বা ধ্বংসাত্মক সমালোচনা। বাংলাদেশে যেটা দেখা যায় সেটা হলো মেইনলি সেকেন্ড টাইপটা, ধ্বংসাত্মক সমালোচনা, যেটার করে কোনো লাভ নাই, যেটা কারোর জন্য কোনো অর্থবহ কোনো ফলাফল বয়ে আনে না। এটা অ্যান্ড যে জিনিসটা আসলে খুব একটা বেশিক্ষণ সময় লাগে না গালিগালাজের পর্যায়ে যেতে। এই জিনিসটা নিয়ে আজকের ভিডিওটা। সো যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন বা উদ্যোক্তা আছেন, আপনাদের এই জিনিসটা অনেক বেশি সহ্য করতে হয়। অফকোর্স কনস্ট্রাকটিভ Crticism যারা করে তাদেরকে ভ্যালু করবেন, তাদের কথা শুনবেন, তাদের ফিডব্যাক নিয়ে বেটার করার চেষ্টা করবেন, no doubt about it, please do that. But second party যেটা আছে, যেটা আপনার এনার্জি ড্রেন করে, আপনার মোটিভেশন কমিয়ে দেয়, আপনার কাজ করার আগ্রহ কমিয়ে দেয়, আপনার নতুন কন্টেন্ট তৈরি করার একবারে যা ইচ্ছা ছিল এটা একেবারে মেরে ফেলে, আপনার ব্যবসাটা পারলে বন্ধ করে দেয়, এই জিনিসটা থেকে দূরে থাকতে হবে। মহাত্মা গান্ধীর একটা খুব সুন্দর কোট আছে, first they ignore you, then they laugh at you, then they fight you, then you win. খেয়াল করে দেখেন, এটা খুবই মিলে যায়। First they ignore you, আপনি নতুন একটা কন্টেন্ট ক্রিয়েটার, নতুন ব্যবসা, কেউ আপনাকে পাত্তাই দিবেন, ইগনোর, কে এটা কোত্থেকে আসছে, বাদ। Then they laugh at you. ফেসবুকে এই জিনিসটা দেওয়া খুব ইজি, আপনি যাই করবেন দেখবেন কিছু মানুষ হাহা দিয়ে রাখছে, এটা হলো হাহা party. Then they laugh at you. Third, এখন কিছু একটা করছেন, আপনাকে কমেন্টে গালিগালাজ শুরু করবে, মানে দে ফাইট you.
And then you win. এখন কাহিনী হলো, যারা আপনাকে ইগনোর করে বা হা হা দিচ্ছে বা আপনাকে ফাইট করছে, তাদের পিছিয়ে আপনি যখনই সময় নষ্ট করবেন আপনি বিপদে পড়বেন। সেটা হলো আমার লাইফে গত 6 বছর থেকে শেখা একটা বড় লেসন। আপনি যদি ফাইট করতে যান কখনো, ওই যে বলে না যে কখনো স্টুপিড কারোর সাথে ফাইট করা বা ঝগড়া করা উচিত না। তার কারণ হলো স্টুপিড কারোর সাথে ঝগড়া করতে গেলে ফার্স্টে সে আপনাকে টেনে তার লেভেলে আনাবে, আনানোর পর তারপর এক্সপিরিয়েন্স দিয়ে হারাবে, because ওই লেভেলে তো তার এক্সপিরিয়েন্স আছে। সেটা করে কোনো লাভ নেই। সো সোজা কথা, হাহাগুলোকে ইগনোর করেন, কমেন্টে কেউ যদি ঝামেলা করে সোজা ডিলিট করে দেন, পারলে ব্যান করে দেন। That's the best way. আমার আশেপাশে প্রচুর মানুষ কন্টেন্ট ক্রিয়েটার, বিজনেস, তারা অনেক সময় জিনিসটা রিপ্লাই করে বা এটা করে। এইটা করার ক্ষেত্রে আমি একটা জিনিস শিখতে পেরেছি, সেটা হলো আরেকটা লেসন। সেটা হলো ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে কখনো ঝগড়া করে কারো মানসিকতা চেঞ্জই করা যায় না। তার মানে আপনি কেউ একজন আপনাকে ঝগড়া করার জন্য একটা কমেন্ট করলো, আপনি যদি ভাবেন যে আপনি সুন্দর উত্তর দিয়ে তার মন বা মানসিকতাকে চেঞ্জ করে আপনার দিকে আনতে পারবেন, আপনি 99% কেস একটা বড় ভুল করছেন। 1% তো আলাদা, বাট ওই 1% জন্য আসলে 100টা কমেন্টে তো রিপ্লাই দেওয়ার দরকার নেই যে 100টা কমেন্টে রিপ্লাই দিলে ভাই একজনের তো মানসিকতা চেঞ্জ হবে। ওই সময়টা কিন্তু আপনার নাই। আপনি উদ্যোক্তা, আপনি কন্টেন্ট ক্রিয়েটার, আপনার অনেক ভ্যালুয়েবল কাজ আছে, আপনি এটার উত্তর দিতে গেলে আপনি বড় বিপদে পড়বেন। সো উত্তরও দেওয়ার দরকার নেই। ফাইনাল অ্যাডভাইস, যে এই যে negativity, how to deal with it, এটা ডিল করার জন্য একটা খুব ইজি জিনিস যেটা আমি আমার আশেপাশের প্রচুর কন্টেন্ট ক্রিয়েটার বা ব্যবসায়ী বা উদ্যোক্তা তাদেরকে বলি, সেটা হলো এইখানকার এই হেটারদেরকে বা হেট কমেন্টকে বা নেগেটিভিটিকে অলওয়েজ সংখ্যায় বিবেচনা না করে শতকরায় বিবেচনা করতে। তার কারণ হলো আপনি যখন আপনার গণ্ডি পার করবেন, যখন দেখবেন যে আপনাকে মনে করেন 1 লাখ মানুষ চিনে, তখন একটা নির্দিষ্ট শতাংশ, মনে করেন 1% মানুষ খারাপ আপনার চাবেই বা খারাপ কথা বলবেই। এখন আপনি যখন ছোট ছিলেন, যখন আপনাকে 100 মানুষ চিনত, তখন কিন্তু 1% মানুষ আপনাকে পছন্দ করতো না। যখন 100 মানুষ আপনাকে চিনত, তখন 1% মানে একজন, আপনি দেখতেনও না, সে হয়তো বা একটা হা হা দিয়ে চলে যেত, আপনার গায়ে লাগতো না। বাট এখন আপনাকে 1 লাখ মানুষ চিনে, 1 লাখ মানুষের 1% হলে 1000। স্যার 1000 যখন হয়েছে, আপনি আশেপাশে দেখেন আল্লাহ এত খারাপ কমেন্ট, এত গালিগালাজ, কি ঝামেলা কি। বা চিন্তা করেন খুব একটা পার্থক্য হয় নাই কিন্তু, আগেও আপনার 100 জন থেকে একজন খারাপ চাইতো বা খারাপ কথা বলতো, মানে 1%, এখন 1 লাখ আপনি হয়ে গেছেন, এই কারণে আপনাকে 1% বা 1000 মানুষ গালিগালাজ করতেছে বা খারাপ কথা বলতেছে, বাট পার্সেন্টেজ কিন্তু 1%ই আছে। এবং আপনি যদি চিন্তা করেন বাংলাদেশে বড় পার্সোনালিটি যারা আছে তারা কিন্তু সবথেকে বেশি এসব গালিগালাজ বা নেগেটিভিটির মধ্য দিয়ে যায়। আপনি বড় বড় পেজগুলোর কথা চিন্তা করেন, বাংলাদেশের ক্রিকেট প্লেয়ার, কারো নাম না বলি, বা পলিটিশিয়ান বা যারাই আছে, যে যত বড় সে তত বেশি নেগেটিভিটি পায়। এবং এটা কিন্তু এমন না যে এর তো সব থেকে বেশি নেগেটিভিটি পায় তার মানে এর বাংলাদেশের সবথেকে খারাপ মানুষ, তা না, কিন্তু পার্সেন্টাইল গেম, টোটাল অনেক মানুষ যেহেতু তাকে চিনে, 16 কোটি মানুষই তাকে চিনে, 16 কোটির 1% একটা বিশাল সংখ্যা, এই জন্য নেগেটিভিটিটা বেশি দেখা যায়। সো আপনি মোটা দাগে সংখ্যা বিবেচনা না করে যদি পার্সেন্টেজে বিবেচনা করেন, তখন দেখবেন যে ও আচ্ছা, এটা তো স্বাভাবিক। এখন আমাকে 1 লাখ মানুষ চিনে, 1000 মানুষ একটু এরকম হবে। আমাকে এখন 10 লাখ মানুষ চিনে, 10,000 মানুষ এরকম করবি, কিন্তু কিছু করার নেই। তখন দেখবেন এই নেগেটিভিটিটা নেয়ার ক্ষমতা আপনার বেড়ে গেছে। আরেকটা কাজ করবেন প্লিজ, এই জিনিসটা খুব বেশি দরকার। আমাদের দেশে আমরা নতুন কোনো কিছু যখন কেউ করে তাকে সাধুবাদ জানাই না, তার এফার্টটাকে অ্যাকনলেজ করি না। আপনি দেখবেন কেউ কিছু ভালো কাজ করলে অ্যাকনলেজ করা শুরু করেন, ভালো রেজাল্ট পাক না পাক, অ্যাটলিস্ট এফার্টটাকে অ্যাকনলেজ করেন। সুবিধা কি জানেন, আপনি যখন আপনার আশেপাশে মানুষগুলোকে এরকম এফার্টগুলোকে বা তাদের সাকসেসগুলোকে অ্যাকনলেজ করবেন, কংগ্রেচুলেট করবেন, তখন দেখবেন যখন আপনার দিন আসবে, আপনি যখন কিছু একটা ভালো কাজ করবেন বা আপনি একটা বিজনেস দিবেন বা আপনি একটা নতুন কন্টেন্ট আপলোড করবেন, দেখবেন আপনার আশেপাশের কমিউনিটি থেকে অনেক মানুষ আপনাকে হেল্প করবে। প্রবলেম হলো মানুষের সাকসেসে, মানুষের কোনো একটা অ্যাচিভমেন্টে আমরা না বলতে বা কংগ্রেচুলেশন না দিতে দিতে এমন একটা অবস্থা হয়েছে, যখন আপনি নিজে করবেন তখন আপনার খারাপ লাগবে। এবং মনে রাখবেন, আপনার যারা হেটার আছে তাদের সব থেকে খারাপ পার্টটা কি জানেন? তারা যে নেগেটিভিটি ছড়ায় তারা কখনো আপনার জায়গাটা আসতে পারবে না। কারণ সে এতবার এত খারাপ কথা বলছে, সে নিজে কখনো কন্টেন্ট ক্রিয়েট করতে পারবে না, কারণ তার মাথায় ভয় থাকবে, ভাই আমি কন্টেন্ট ক্রিয়েট করলে তো আমারও কত গালি দিবে। যে আজীবন ব্যবসা বাণিজ্য নিচে কমেন্টে খারাপ কথা বলছে, সে কখনো নিজের একটা ব্যবসা বাণিজ্য করতে পারবে না, কারণ তার ভয় লাগবে যে আল্লাহ আমি ব্যবসা বাণিজ্য করলে তো আমাকে অনেক মানুষ গালি দিবে। তাহলে চিন্তা করেন, আপনার যারা হেটার আছে তাদের প্রতি আপনার আসলে মায়া হওয়ার দরকার, যে আহারে বেচারারা, তারা অলওয়েজ নেগেটিভিটির মধ্যেই আছে অ্যান্ড নেগেটিভিটিটা দিন দিন বাড়াচ্ছে এবং তাদের পুরো বাবলটাই নেগেটিভ, এবং নেগেটিভিটির বাবল থেকে তারা কখনো বের হতে পারবে না। আপনি যদি, এটা হলো ফাইনাল স্টেপ, এই পর্যায়ে চলে আসতে পারেন যে আপনার যারা হেটার আছে বা আপনাকে যারা নেগেটিভিটি ছড়াচ্ছে তাদের প্রতি আপনার মায়া হয়, কাজ শেষ, এটা হলো আলটিমেট স্টেট। তাহলে আপনার মেন্টাল পিসকে ওরা আর কোনোভাবেই ভাঙতে পারবে না। একেবারে আপনাকে খারাপ আজে বাজে কথা বলছে, আপনার মায়া লাগছে, আহারে ছেলেটা বা মেয়েটা এত নেগেটিভ, ওর দিনটা না হয় কত খারাপ গেছে, বেচার লাইফটা না হয় কত খারাপ। সো এটা যখন এই স্টেটে চলে আসবেন তখন দেখবেন আপনার জন্য এই পুরো জিনিসটা অনেক সহজ হয়ে গেছে। এই ভিডিওটা করার রিজন ছিল এই কয়েকটা জিনিস যেটা আমি লাস্ট 5-6 বছরে শিখেছি, এই জিনিসপত্রগুলো আপনাকে জানানো। সো এই 4-5টা জিনিস ট্রাই করে দেখতে পারবেন ইনশাল্লাহ। আপনার যেহেতু আমারই সহযোদ্ধা, কন্টেন্ট ক্রিয়েটর অথবা ব্যবসা অথবা সামনে কিছু একটা করতে চাচ্ছেন, তাদের জন্য এই জিনিসগুলো অনেক কাজে লাগবে। সবাই ভালো থাকবেন অ্যান্ড অ্যাজ অলওয়েজ আমি যেটা বলি, সুখে শান্তিতে থাকেন, পজিটিভিটি ছড়ান, দিন শেষে পজিটিভিটি আপনার লাইফকে এফেক্ট করবে। Be happy, spread happiness. আসসালামু আলাইকুম।